আপনার জেলায় আন অ্যাডেড মাদ্রাসা কি শুধু খাতায় কলমে নাকি চোখে দেখা যায়? আসুন আমরা আমাদের জেলার সমস্ত আন অ্যাডেড মাদ্রাসাগুলির তথ্য তুলে ধরি। নিজ নিজ জেলার আন অ্যাডেড মাদ্রাসা এর তালিকা তৈরি করুন, এটি একটি গুরুত্বপূর্ণ খবর আছে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
জনপ্রতিনিধি নিরাপদ নন খোঁজ কলকাতায়, জনগণ কিভাবে নিরাপত্তা নিয়ে আশ্বস্ত হবে?
এ বাংলায় মুখ্যমন্ত্রী আর খোকাবাবু ছাড়া কেউ তো নিরাপদ নয়। তৃণমূলের মধ্যেকার আজকে যে অন্তর্দ্বন্দ্ব, এগুলো তার বহিঃপ্রকাশ। তৃণমূলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের বহিঃপ্রকাশ হচ্ছে একটা জনপ্রতিনিধিকে, কাউন্সিলরকে তার বাড়ির সামনে আমরা দেখছি টিভিতে কিভাবে শুটিং শুট করতে যাচ্ছে, গুলি করতে যাচ্ছে। সেখানকার যারা সাধারণ তৃণমূল দলের সদস্য বা সদস্য যেই হোক, বা যারা সাধারণ মানুষ, তারা যেভাবে আততায়ীকে ধরেছে তার জন্য তারা প্রশংসার দাবি রাখে। আততায়ীকে আর পুলিশ ধরবে না আগামী দিনে, আততায়ীকে মানুষকেই ধরতে হবে। কারণ পুলিশের সময় নেই আততায়ী ধরার, পুলিশের সময় নেই খুনি ধরার, বা খুন করার আগে কোথায় কি হচ্ছে তার খবরাখবর নেওয়ার পুলিশের সময় নেই। তা আগামী দিনে যেমনভাবে একটা জনপ্রতিনিধিকে খুন করতে গিয়ে খুনিকে ধরা হয়েছে, তেমনিভাবে এই বাংলার মানুষ অপরাধীদের ধরুন।
নিজের লোকসভা হয়েছে কিনা এটা নিয়ে আপনার টেস্টে যাচ্ছে অর্জুন সিং একটা নার্সিং হোমের বেসরকারি।
দেখুন, ভারতবর্ষ পৃথিবীতে বহু কেমিক্যাল আছে। এখন রাশিয়ান কেমিক্যাল ভয়ঙ্কর কেমিক্যাল। আপনারা জানেন যে রাশিয়াতে পুটিন তার বিরোধী দলের যে নেতা ছিল তাকে কেমিক্যাল ব্যবহার করে মেরে দিয়েছিল সাইবেরিয়ার জেলে। নাভালনিকে সেই পয়জন ব্যবহার করে মেরে দিয়েছিল। রাশিয়ার তৈরি কেমিক্যালে লন্ডনে রাশিয়ার পুতিনের সঙ্গে বিরোধিতা করেছিল একজন ব্যক্তি, তাকে মেরে দেওয়া হয়েছিল। তো রাশিয়ায় এই ধরনের কেমিক্যাল থাকতে পারে। যে অভিযোগ করছে সে জানে কেন বলছে। আমার কাছে এ সম্পর্কে এর বেশি কোনো তথ্য নেই। আমরা ঘটনা জানি যে পুতিন তার বিরোধীদেরকে কেমিক্যাল ব্যবহার করে, নানা রকমের বিষাক্ত জিনিস ব্যবহার করে অনেক ঘটনা ঘটিয়েছে। এটা শোনা যায় পুতিনের বিরুদ্ধে। পুতিনের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ শোনা যায়, কখনো ইউরোপের, কখনো আমেরিকার যারা ইন্টেলিজেন্স তারা এই ধরনের অভিযোগ করেছে।
অর্জুন সিং এরকম বলছে, অর্জুন সিং এরকম বলছে যে
হ্যাঁ, অর্জুন সিংকে কেমিক্যাল খাইয়ে মারার মতন পালোয়ান তো না অর্জুন সিং। একবারে কেমিক্যাল খাইয়ে মারার মতন পালোয়ান অর্জুন সিং না। এখন হতে পারে তার কাছে বিশেষ কোনো খবর থাকতে পারে, আমার জানা নাই ভাই।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.